আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় মেলা কোচবিহার রাসমেলা। এই মেলা হয় মদনমোহন বাড়িকে কেন্দ্র করে। প্রায় 200 বছরও বেশি পুরনো এই মেলা। মেলাটি ভারতবর্ষের অন্যতম এক বিখ্যাত এই মেলা। কোচবিহার এই রাসমেলায় আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দোকানপাট। প্রথমেই আপনারা দেখে নিন মদনমোহন বাড়ি এবং রাজচক্র। মদনমোহন মন্দিরের ভিতরে রয়েছে আকর্ষণীয় মূর্তি। এটি হচ্ছে পুতনা রাক্ষসীর মূর্তি। এটি 20 ফুট লম্বা, 12 ফুট উঁচু। এছাড়া দেখে নিন বাকি মূর্তিগুলো। রাজার আমলের নিয়ম নিষ্ঠা মেনেই শুক্রবার মদনমোহন মন্দিরের সূচনা হলো রাজ উৎসব। আপনারা এখন দেখে নিন মেলার ভিতরের অংশগুলো। এই রাসমেলা যেহেতু সবচেয়ে বড় মেলা, তাই বিদেশিও ব্যবসায়ীরা আসে এই কোচবিহার রাসমেলায়। এই মেলায় আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের দোকান, হস্তশিল্প এবং খাবারের দোকান। এই মেলা রাস্তা দুধার থেকে শুরু হয়ে যায়। এই মেলার বিশেষ আকর্ষণীয় স্থল সার্কাস, নাগরদোলা। এই মেলায় জয় রাইডও থাকে। এবং কি এই কোচবিহার রাসমেলায় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় এবং বড় বড় সেলিব্রিটিরা আসে এই মেলায় প্রোগ্রাম করতে। কেমন লাগলো এই মেলার ভিডিওটি অবশ্যই জানাবেন।